যা।
হ্যাঁ হুজুর, একটি বিষয় জানার ছিল।
যা।
প্রত্যেক কাজের শুরুতে বিসমিল্লাহ বলতে শিখাবেন। বাসায় কোরআন তেলাওয়াত করতে বলবেন।
এ আল্লাহর বান্দা, আমার ওয়াসওয়াসার কারণে বেশ কিছুদিন তোরা অন্যায় কাজে লিপ্ত আছিস। সিনেমা দেখ বেশি করে, মাদ্রাসায় যাওয়ার দরকার নাই। তোদের মা বাবা তোদের মাদ্রাসায় দিছে যাতে তোরা আল্লাহর পথের জ্ঞান অর্জন করে সেইভাবে আমল করে জান্নাতে যেতে পারিস, আর তোদের মা বাবাকে সুপারিশ করে জান্নাতে নিতে পারিস। তোদের পুরো ফ্যামিলিকে নিয়ে তোরা জান্নাতে যাবি। আমি ইবলিস এটা হতে দেব না। আমি তোদের কোনোভাবেই জান্নাতে যেতে দেব না। আমি ইবলিসের ওয়াসওয়াসার কারণে তোরা পথ ভ্রষ্ট হয়ে জাহান্নামে যাবি। হে আমার ওয়াসওয়াসার শয়তানি শক্তি, এদের শরীরে ঢুকে অন্যায় কাজে লিপ্ত রাখ। যা।
দোস্ত, আমার ভাইকে মাদ্রাসায় দিচ্ছি যাতে ও ভালো হয়, আমাদের মতো না হয়। কিন্তু আমার তেরো বছরের ভাই মাদ্রাসা থেকে বাড়ি আসলে বাড়ি আসলে সিনেমা দেখে, নামাজও ঠিকঠাক পড়ে না।
ঠিকই বলেছিস, হাকিম কাকার ছেলেকেও মাদ্রাসায় দিছে, তারও ওই একই অবস্থা। আবার আমি একটা জিনিস ভাবি, ওরা তো ছোট মানুষ, সব সময় মাদ্রাসায় থাকে, বাড়ি আসলে তো দুষ্টুমি করবেই। আমাদের মতো নেশা তো আর করে না, জুয়া তো আর খেলে না। তারপরও ওদের শাসন করতে হবে।
ওদের কিভাবে শাসন করা যায় বলতো?
এই তোরা আমি ইবলিসের পথ অনুসরণ করছিস, এখন তোর ভাইদের শাসন করতে চাচ্ছিস কেন? তোরা যেন তোর ভাইকে শাসন না করতে পারিস, আল্লাহমুখী না করতে পারিস, এজন্য আমার শয়তানি ওয়াসওয়াসা তোদের শরীরে ঢুকিয়ে দেব।
যা।
তুই কি বলিস, ওদের ভালো পথে আনার জন্য কোনোই কি শাসন করব না?
এ ওই যে হুজুর যাচ্ছে, সাকিব হুজুর। আমরা শাসন না করলেও হুজুরের কাছে একটু এই বিষয়টা বলি।
হ্যাঁ, তাই করি। হুজুর একটু শোনেন, এদিকে আসেন। হুজুর একটু শোনেন, এদিকে আসেন।
হ্যাঁ, কিছু বলবেন?
হ্যাঁ হুজুর, একটি বিষয় জানার ছিল।
বলেন, কি বিষয়?
হুজুর, আমার ভাইকে মাদ্রাসায় দিছি, ও বাড়ি আসলে ঠিকঠাক নামাজ পড়ে না, সিনেমা দেখে। মাদ্রাসার ছাত্ররা এমন করলে কি মানায়?
আসলে কি, ওরা তো মাদ্রাসা সবসময় আমলের ভিতরে থাকে, এজন্য মাদ্রাসায় থাকাকালীন শয়তান ওদের ওয়াসওয়াসা দিতে পারে না। বাড়ি গেলে ওরা আমল থেকে বিচ্ছিন্ন হয়, সেজন্য ওদের শয়তানে ধরে।
হুজুর, মাদ্রাসার ছাত্রদের কি শয়তান ধরে?
শয়তান তাদেরকেই ওয়াসওয়াসা দেয় যারা আল্লাহর পথে থাকে। খারাপ মানুষ তো শয়তানের পথ অনুসরণ করছেই, তাই তাদেরকে শয়তানের ওয়াসওয়াসা দেওয়ার দরকার হয় না। আল্লাহর পথের মানুষদেরকে শয়তান ওয়াসওয়াসা দেওয়ার জন্য সবসময় ওত পেতে থাকে। এখন থেকে প্রত্যেক দিন আপনার ভাইকে শাসন করবেন, প্রত্যেক কাজের শুরুতে বিসমিল্লাহ বলতে শিখাবেন, বাসায় কোরআন তেলাওয়াত করতে বলবেন, নামাজের সময় নামাজের নির্দেশনা দেবেন। ওরা তো ছোট মানুষ, এভাবে একটু শাসন করেন, শয়তান ওদের ওয়াসওয়াসা দিতে পারবে না। আর আমরা সকলেই প্রত্যেক কাজের শুরুতে বিসমিল্লাহ বলবো, কোরআন পড়বো। যে ঘরে কোরআন শরীফ পড়া হয় সেই ঘর থেকে শয়তানের ওয়াসওয়াসা দূর হয়ে যায়, সেই ঘরে শয়তান ওয়াসওয়াসা দিতে পারে না। আপনার ভাইকে এভাবে আমল করার জন্য শাসন করবেন, আর আপনারাও আমল করবেন। ইনশাল্লাহ আমরা শয়তানের ওয়াসওয়াসা থেকে বেঁচে থাকতে পারবো, আমাদের থেকে অন্যায় কাজও অনেকটা দূর হবে।
ঠিক আছে হুজুর, ধন্যবাদ।
তারা থাকেন, আমি চললাম।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, তাহলে ভিডিওটি আরও দশজনের কাছে পৌঁছাইবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাইবে।